হ্যালো বন্ধুগণ, আবারও আজকে বিয়ে বাড়ির আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা একটু লং ভিডিও, সবাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন বিয়ে বাড়িতে আমরা কি করছি। এখন আমরা সবাই জল সইতে যাবো, তার জন্য রেডি হয়ে আছি। চলুন।
বিসর্জন হয়
তুমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়ে গেছো তোমার সব।
ওইটা কি আগে থেকে ভিজিয়ে রাখা?
বৌদির প্রমিলা বাহিনী খুব সুন্দর তত্ত্ব সাজিয়েছে এবং লাস্ট ফিনিশিং চলছে। মাছ, তেল, হলুদ এগুলো এখন দিতে হবে, সেগুলো চলছে। মিষ্টিগুলো এসে গেছে, তত্ত্ব একবারে বরযাত্রীর সঙ্গেই যাবে। তা আমাদের ওদিকে খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা এখন বাড়ি যাচ্ছি। যারা বরযাত্রী যাবে তারা আবার সঙ্গে যাবে। তো আমি চলুন বাড়ি ফিরি। আমরা গায়ে হলুদের পর্ব হয়ে গেল, এবার এখন বাড়ি ফিরছি। আবার ভিডিওতে চোখ রাখুন, সবাই সঙ্গে থাকুন। বৌদিকে পুরো নতুন কনে লাগছে, মনে হচ্ছে না ছেলের মা।
হ্যাঁ, জোগাড় করতে যাচ্ছি।
হ্যাঁ, বলে দাও, বলে এই হলো ছেলের মা।
জোগাড় করতে যাচ্ছি। জোগাড় করতে যাচ্ছে বৌদি।
বয়স কত?
কম বয়স।
আরে ফাটাফাটি ফাটাফাটি।
দারুণ জমে যাবে। বউ জোগাড় করতে যাচ্ছে নিজে।
এটা কিন্তু ভিডিওতে দিয়ে দিলাম। হ্যাঁ, ছেলের মা হইতে সাবধান।
ছেলের মা
যা তা করছে।
আর ছেলের মা যা আজকে দিয়েছে না।
সাবধান সাবধান সাবধান।
Bye bye.
Bye bye.
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা এখন বাড়ি ফিরছি। সবাই সঙ্গে থাকুন, পাশে থাকুন। এরা সব বরযাত্রী যাবে এখন, ট্রেনে ঘুম মারবে।
হ্যাঁ
মুনমুন ঘুম থেকে উঠিস মা? হ্যাঁ উঠিস।
হ্যাঁ উঠবো। একটা রিং।
বরযাত্রী না, আমি ডেকে দেবো তোকে বল?
হ্যাঁ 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 একদম 3:30, 4টে, 4টে থেকে সাজবো।
ঠিক আছে, 3:30 কটায়? 4টের সময় ওকে ও সাজবে, ওকে ডেকে দিতে হবে আমাকে, কারণ নাহলে ও তো এত ঘুমোবে, উঠবে হয়তো 5টায় গাড়ি বেরিয়ে যাবো, তারপর ঘুম থেকে উঠবে।
হেভি সাজতে হবে। না হলে ব্যাগে নাইটিটা পরে ব্যাগে জিনিস নিয়ে চলে আসবে।
না না তোকে আমি ডেকে দেবো, ঠিক আছে? নাইটিটা পরে চলে আসবি, গাড়িতে সাজতে সাজতে চলে যাবি দুর্গাপুর।
আচ্ছা এই এরা যাচ্ছে।
বাই বাই, সবাই সঙ্গে থাকুন, পাশে থাকুন। অনেক অনেক ধন্যবাদ সকলকে। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, আর পরের ভিডিওতে চোখ রাখুন। Bye bye.